নমস্কার সিংহ রাশির জাতক ও জাতিকারা, আপনাদের সবাইকে আমাদের এই বিশেষ জ্যোতিষ কর্মসূচিতে আন্তরিক স্বাগত। বন্ধুরা, আজকের সময়টি অত্যন্ত অলৌকিক ও শক্তিশালী, কারণ এখন তিন দেবতা নিজেরাই আপনাদের জীবনের রক্ষাকর্তা হয়ে উঠেছেন। হ্যাঁ, স্বয়ং ভোলেনাথ, মা মনসা এবং নাগদেবতা এই মুহূর্তে আপনার চারপাশে এক শক্তির বলয় তৈরি করে রেখেছেন। এই শক্তি এতই প্রভাবশালী যে যে কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করুক না কেন, তার পরিকল্পনা ব্যর্থ হবে, কারণ এখন আপনার সুরক্ষা করছেন দেবতারা নিজেরাই। তাই বন্ধুরা, আজকের এই শুভ সময়ে আমরা সবাই একসাথে হাত জোট করে প্রার্থনা করি, হে ভোলেনাথ, হে মা মনসা, হে নাগদেবতা, যে সিংহ রাশির ভক্ত এই ভিডিওটি শ্রদ্ধা ভরে দেখছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছে এবং কমেন্টে লিখছে হর হর মহাদেব, জয় মা মনসা, জয় নাগদেব, তার সমস্ত মনোবাসনা আগামী 24 ঘন্টার মধ্যেই পূর্ণ হোক। হে ভোলেনাথ, এই সিংহ রাশির জাতকের জীবনে আর কোনো দুঃখ যেন না থাকে। হে মা মনসা, তার ঘরে যেন সর্বদা শান্তি ও সম্পদ বিরাজ করে। হে নাগদেবতা, তার জীবনের সমস্ত অশুভ শক্তিকে দূর করে দাও এবং তাকে দাও সুখ, শক্তি ও সমৃদ্ধির আশীর্বাদ। প্রভু, এই সিংহ রাশির ভক্তের সকল ইচ্ছে খুব তাড়াতাড়ি পূর্ণ করো, এটাই আজ আমাদের প্রার্থনা। বন্ধুরা, 13 নভেম্বর থেকে 23 নভেম্বরের মধ্যে একটি অদৃশ্য কিন্তু অত্যন্ত শক্তিশালী শক্তি আপনার চারপাশে সক্রিয় হয়ে উঠবে। এই শক্তি গত কয়েক বছর ধরে আপনার সঙ্গে ছিল, কিন্তু আপনি তা টেরই পাননি। যখন আপনার জীবনে কঠিন সময় এসেছে, যখন বন্ধুরা দূরে সরে গেছে, যখন শত্রুরা গোপনে আপনার ক্ষতি করতে চেয়েছে, তখন এই অদৃশ্য শক্তিই আপনাকে রক্ষা করেছে। আপনার জন্মকুণ্ডলী স্পষ্ট জানাচ্ছে, প্রায় 3 বছর আগে আপনি এক বড় সংকটের মুখোমুখি হয়েছিলেন। তখন ভোলেনাথের কৃপা ও নাগদেবতার শক্তি আপনাকে আঘাত থেকে বাঁচিয়েছিল। যেসব শত্রু আপনার উন্নতিতে ঈর্ষা করেছিল, তাদের শক্তি নিজে থেকেই নষ্ট হয়ে গিয়েছিল। এই শক্তি এখনও আপনার বাড়ির 100 মিটার এলাকার মধ্যে বিরাজ করছে। আপনি হয়তো দেখেন না, কিন্তু এটি প্রতিদিন আপনার আশপাশে উপস্থিত থাকে। যখন আপনি হতাশ হন, এই শক্তি আপনাকে সাহস দেয়। যখন আপনি কাঁদেন, এটি আপনাকে শান্তি দেয়, আর যখন আপনি হোঁচট খান, এটি আপনাকে আবার উঠে দাঁড়াতে শেখায়। কিন্তু আফসোস, এতদিন আপনি এই দিব্য শক্তিকে চিনতেই পারেননি। এটি শুধু আপনার সুরক্ষা করে না, বরং বারবার আপনাকে সংকেত পাঠায়, স্বপ্নের মাধ্যমে, অদ্ভুত চিন্তা বা আচমকা অনুভূতির মাধ্যমে। এখন সেই সময় এসে গেছে যখন এই শক্তি আপনার জীবনে বড় পরিবর্তন আনতে প্রস্তুত।
13 নভেম্বর থেকে 23 নভেম্বর এর মধ্যেই এটি আপনাকে সাফল্য, ধন, সৌভাগ্য ও মান সম্মান দিতে চলেছে। কিন্তু মনে রাখবেন, এই সময় আপনাকে দুটি বড় ভুল করা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। কারণ যদি আপনি সেই ভুল করেন, তবে এই শক্তি আপনার উপর রুষ্ট হয়ে যাবে। আরেকবার যদি দেবশক্তি রাগ করে দূরে সরে যায়, তাহলে কোনো উপায়েই তার আশীর্বাদ ফেরানো যাবে না। তাই সতর্ক থাকুন, ভক্তিভরে শুনুন, আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিংহ রাশির প্রিয় বন্ধুরা, যেমন আমরা আগের অংশে বলেছিলাম, আপনার জীবনে দীর্ঘদিন ধরে এক অদৃশ্য শক্তি বিরাজ করছে, যে আপনাকে রক্ষা করছে, সাফল্যের পথে ঠেলে দিচ্ছে, আর প্রতিবার আপনার বিপদের সময় আপনাকে আগলে রাখছে। এখন সময় এসেছে, আপনি জানতে চলেছেন সেই রহস্যের আসল উত্তর, এই শক্তিকে কোথায় আছে এবং কিভাবে আপনাকে সংকেত পাঠাচ্ছে। বন্ধুরা, এই শক্তি কোনো মানুষ নয়, কোনো সাধারণ আত্মাও নয়। এটি হল ভোলেনাথের নিজস্ব শক্তি, যা নাগদেবতার রূপে আপনার চারপাশে বিরাজ করছে। এই দেবশক্তি সেই সব নির্বাচিত ভক্তদের কাছেই আসে, যারা সত্য, ধৈর্য ও ভক্তির পথে থাকে। আপনার কুণ্ডলিতে শিবের কৃপা যোগ স্পষ্ট দেখা যাচ্ছে। আর তাই গত কয়েক বছর ধরে আপনি যত কষ্ট সহ্য করেছেন, ততই আপনার আত্মার শক্তি বৃদ্ধি পেয়েছে। আপনার বিশ্বাস, আপনার ভক্তি, এটাই এই শক্তিকে আপনার জীবনে স্থায়ী করেছে। 13 নভেম্বর থেকে 23 নভেম্বর এর মধ্যে এই শক্তি আবার সক্রিয় হয়ে উঠছে। আপনার বাড়ির চারপাশে, এমনকি আপনার ঘরের মধ্যেও এই দেবশক্তির উপস্থিতি আপনি টের পাবেন। কখনো হয়তো রাতে কোনো স্বপ্নে আপনি সাপ দেখবেন, কখনো আচমকা ধূপের গন্ধ ছড়িয়ে পড়বে, কখনো মনে হবে কেউ নিঃশব্দে আপনাকে দেখছে। ভয় পাবেন না, এটাই নাগদেবতার উপস্থিতি। এটি আপনাকে রক্ষা করছে, আপনার শত্রুদের চিনিয়ে দিচ্ছে, আর আপনার ভাগ্যকে নতুন পথে নিয়ে যাচ্ছে। কিন্তু এই সময়ে আপনাকে খুব সচেতন থাকতে হবে, কারণ এই 10 দিনে 13, 23 নভেম্বর দুটি ভুল যদি আপনি করে ফেলেন, তাহলে এই শক্তি রুষ্ট হয়ে দূরে সরে যাবে। আর একবার যদি এটি চলে যায়, তাহলে তার কৃপা আবার পাওয়া খুব কঠিন হবে। প্রথম ভুল, রাগ ও অভিমানকে নিয়ন্ত্রণ না করা। সিংহ রাশির জাতকেরা সাধারণত শান্ত, যুক্তিবাদী এবং ধৈর্যশীল। কিন্তু 13 থেকে 23 নভেম্বর এর মধ্যে আপনার মধ্যে এক অজানা ক্রোধ জেগে উঠতে পারে। কোনো প্রিয়জন, বন্ধু বা পরিবারের কারো কথায় আপনি কষ্ট পেতে পারেন। সেই সময় মনে রাখবেন, যদি আপনি রাগে বা অভিমানে কোনো তীব্র কথা বলেন অথবা কারো সাথে সম্পর্ক ছিন্ন করেন, তাহলে এই দেবশক্তি আপনার মন থেকে দূরে সরে যাবে। কারণ এই শক্তি শুধুই ভক্তি, নম্রতা ও সহানুভূতি বোঝে। আপনার ক্রোধ, আপনার কষ্ট সব বুঝেও এটি চুপচাপ অপেক্ষা করে, যেন আপনি নিজেই নিজেকে সামলে নেন। তাই যতই অপমান হোক না কেন, এই 10 দিনে চুপ থাকা ও ধৈর্য ধরাই হবে আপনার আসল শক্তি।
যদি কেউ আপনাকে ছোট করতে চায়, তাকে ছেড়ে দিন সময়ের হাতে। নাগদেবতার শক্তি নিজেই তার উত্তর দেবে। আপনার কাজ শুধু নিজের মনের জ্বালা নিয়ন্ত্রণ করা, কারণ রাগ হল সেই আগুন যা আগে নিজের আশীর্বাদই পুড়িয়ে দেয়। দ্বিতীয় ভুল, ঈশ্বরের নাম অবহেলা করা। 13 নভেম্বর থেকে 23 নভেম্বরের সময়টা একেবারে পবিত্র। এই সময় যদি আপনি ভোলেনাথ, মা মনসা বা নাগদেবতার নাম নেওয়া বন্ধ করে দেন, অথবা ব্যস্ততার অজুহাতে প্রার্থনা ভুলে যান, তাহলে শক্তি নিজে থেকেই আপনাকে ছেড়ে চলে যাবে। এই 10 দিনে প্রতিদিন সকালে বা রাতে অন্তত একবার ভোলেনাথের নাম নিন, ধূপ জ্বালিয়ে বলুন, ও নমঃ শিবায়, জয় মা মনসা, জয় নাগদেব। আপনি চাইলে শুধু একটা ছোট জলভরা তামার পাত্রে তুলসী পাতা দিয়ে শিবের নামে রাখলেই হবে। এই সাধারণ ভক্তি দেবশক্তিকে আপনার ঘরে স্থায়ী করবে। মনে রাখবেন, এই শক্তি অলৌকিক, কিন্তু খুবই সংবেদনশীল। যদি আপনি তাকে ভুলে যান, অবহেলা করেন, সে আর আপনাকে রক্ষা করবে না। কিন্তু যদি আপনি তাকে মনে রাখেন, তার নাম নেন, তাহলে সে এমনভাবে আপনাকে আশীর্বাদ করবে যাতে আগামী কয়েক মাসের মধ্যেই আপনার ভাগ্য একেবারে পাল্টে যাবে। এখন একটা বিশেষ লক্ষণ এই সময়ে, 13-23 নভেম্বর, যদি আপনি বাড়ির আশেপাশে বারবার পেঁচা, সাপ বা গরুর জাতীয় প্রতীক দেখেন, তবে বুঝবেন নাগদেবতা আপনার সঙ্গে আছেন। যদি আচমকা মনে শান্তি অনুভব করেন অথবা কোনো পুরনো সমস্যা নিজের থেকেই মিটে যায়, তবে জানবেন ভোলেনাথের কৃপা সক্রিয় হয়ে গেছে। আপনার কর্ম, আপনার ভক্তি আর আপনার ভিতরের শান্তি এই আশীর্বাদ টেনে আনবে। সিংহ রাশির জাতক, এই সময়ে আপনি সত্যিই ভাগ্যবান, কারণ এমন শক্তির উপস্থিতি খুব কম মানুষের জীবনে দেখা যায়। আপনার ভিতরের সাহস, আপনার সৎ মন আর আপনার ধৈর্যই এখন আপনাকে একটি নতুন জীবনের পথে নিয়ে যাবে। শুধু মনে রাখবেন, রাগ নয়, প্রার্থনা করুন। অভিমান নয়, কৃতজ্ঞতা রাখুন। এই 10 দিনই আপনার জন্য আশ্চর্য পরিবর্তনের সূচনা হবে। সিংহ রাশির প্রিয় সন্তান, এবার সময় এসেছে সেই মুহূর্তের কথা জানার, যে সময় আপনার ভাগ্য নিজের হাতে নতুন দিশা নিতে চলেছে। 13 নভেম্বর থেকে 23 নভেম্বর, এই 10 দিন শুধু সাধারণ দিন নয়, এগুলো এমন 10টি দরজা, যেগুলির মধ্যে লুকিয়ে আছে আপনার নতুন ভবিষ্যতের পথ। প্রথম সংকেত, 13 থেকে 15 নভেম্বর এই 3 দিনে আপনার জীবনে হঠাৎ করে এমন কিছু ঘটবে যেটা আপনাকে ভাবাবে, এটা কি কাকতালীয়? কখনো হয়তো পুরনো কোনো বন্ধুর বার্তা পাবেন, কখনো কোনো পুরনো অসমাপ্ত কাজ আচমকা সম্পন্ন হয়ে যাবে। এই 3 দিনের মধ্যে সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম চিন্তা যা আপনার মনে আসবে, সেটাই হবে ঈশ্বরের সংকেত।
যদি সেই চিন্তা নতুন শুরু, পরিবর্তন, ক্ষমা বা ভালো কিছু করার হয়, তবে বুঝবেন দেবশক্তি আপনার মন দিয়ে কথা বলছে। আপনার অন্তরই এখন ভবিষ্যৎ জানে, তাই এই সময় অন্তরের নির্দেশ অনুসরণ করলেই আপনি সফল হবেন। দ্বিতীয় সংকেত, ১৬ থেকে ১৯ নভেম্বর এই সময়ে আপনার জীবনের গতি হঠাৎ পাল্টে যাবে। যে কাজ আপনি অনেকদিন ধরে চেষ্টা করেও করতে পারছিলেন না, হঠাৎই সেই দরজা খুলে যাবে। হয়তো কেউ ফোন করবে, হয়তো কোনো খবর আসবে, যা শুনে আপনি বুঝবেন এটাই সেই পরিবর্তন। এই দিনগুলিতে সিংহ রাশির জাতকদের মধ্যে মঙ্গল ও শনি গ্রহের আশীর্বাদ প্রবলভাবে কাজ করবে। এটি এমন এক শক্তি যা বাধা ভেঙে দেয় আর সত্যিকার যোগ্য ব্যক্তিকে পুরস্কার দেয়। তাই এই ৪ দিনে আপনাকে তিনটি কাজ করতে হবে। এক, ভোরবেলায় শিবের নাম নিয়ে এক কাপ জল সূর্যের দিকে অর্পণ করুন। ২, কোনো দরিদ্র মানুষকে সাদা খাবার, দুধ, ভাত, কলা, চিনি বা রুটি দিন। ৩, আর সন্ধ্যাবেলায় একটি প্রদীপ জ্বালিয়ে বলুন, ও নমঃ শিবায়, নাগদেবতা মোরে রক্ষা করুন। এই সাধারণ তিনটি কাজই দেবশক্তিকে তীব্র করে তুলবে। আপনি নিজেই টের পাবেন, আপনার ভিতরের সন্দেহ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, মন শান্ত হচ্ছে আর আত্মবিশ্বাস বাড়ছে। তৃতীয় সংকেত, ২০ থেকে ২৩ নভেম্বর এই ৪ দিন হবে সবচেয়ে আশ্চর্য ও অলৌকিক সময়। যারা সত্যিই ভক্তিভরে মনোযোগ রাখবেন, তাদের জীবনে ঘটবে তিনটি আশীর্বাদ। এক আশীর্বাদ, অর্থ ও সমৃদ্ধি। যে অর্থ আটকে ছিল সেটি মুক্তি পাবে। কোনো পুরনো পাওনা ফিরে আসবে অথবা হঠাৎ নতুন আয়ের পথ খুলবে। যদি কোনো ব্যবসা বা কাজ শুরু করার পরিকল্পনা থাকে, এই দিনগুলিতে তা করলেই সর্বাধিক সফল হবেন। ২, যে আশীর্বাদ, সম্পর্কের মধুরতা। যাদের সম্পর্কে দূরত্ব বা ভুল বোঝাবুঝি চলছে, তারা নতুন করে কাছাকাছি আসবেন। এই সময়ে ক্ষমা চাইলে বা ক্ষমা দিলে আপনার জীবনে শান্তি ফিরে আসবে। দেবশক্তি চায় না আপনি একা থাকুন, তাই সে নিজেই সম্পর্ক মেরামত করতে সাহায্য করবে। ৩ আশীর্বাদ, রক্ষাকবচ সক্রিয় হওয়া। আপনি হয়তো অনুভব করবেন যে বিপদ আসার কথা ছিল তা এড়িয়ে গেল। যে শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছিল সে নিজেই পিছিয়ে গেল। এটাই সেই অলৌকিক রক্ষাকবচ যা নাগদেবতা আপনার চারপাশে তৈরি করে রেখেছেন। আপনি অদৃশ্যভাবে নিরাপদ হয়ে যাবেন। প্রিয় সিংহ রাশি, এই সময়ে আপনি এক বিশেষ আশীর্বাদের অধিকারী। ভোলেনাথ নিজেই আপনার জীবনের দিক নির্দেশ করছেন। আপনার উপর যারা অন্যায় করেছিল তাদের জন্য এখন কর্মের বিচার শুরু হবে। আর আপনি, যিনি সহ্য করেছেন, প্রার্থনা করেছেন, বিশ্বাস রেখেছেন, আপনি পাবেন ঈশ্বরের পুরস্কার। এই ১৩ থেকে ২৩ নভেম্বরের মধ্যে আপনার জীবনের পাতা উল্টে যাবে, নতুন অধ্যায় শুরু হবে, আর আপনি বুঝবেন সবকিছুই এক মহাশক্তির পরিকল্পনা ছিল।
ভক্তিভরে বলুন, ও নমঃ শিবায় জয় নাগদেবতা। এই নাম উচ্চারণ করলেই দেবশক্তি সক্রিয় থাকবে। সিংহ রাশির জাতক, আপনার ভাগ্য এখন সম্পূর্ণ নতুন পথে হাঁটছে। যা এতদিন আটকে ছিল, যা আপনার পরিশ্রমেও ফল দিচ্ছিল না, এখন সেই জিনিসগুলোই আশ্চর্যভাবে বদলে যেতে শুরু করবে। এবং এই পরিবর্তনের পেছনে আছে আপনার নিজের ভক্তি, প্রার্থনা এবং সেই অদৃশ্য দেবশক্তি নাগদেবতার আশীর্বাদ। প্রথম পরিবর্তন, জীবনের গতি হঠাৎ বেড়ে যাবে। 13 নভেম্বর থেকে 23 নভেম্বরের মধ্যবর্তী সময়ে আপনি দেখবেন একের পর এক কাজ দ্রুত সম্পন্ন হচ্ছে। যে সুযোগের জন্য এতদিন অপেক্ষা করছিলেন, সেটি হঠাৎ করেই আপনার সামনে এসে দাঁড়াবে। কখনো হয়তো এমন কেউ সাহায্য করবে যে আগে আপনাকে চিনতই না, কখনো মনে হবে এটা যেন ঈশ্বরের পাঠানো সাহায্য। হ্যাঁ, ঠিক তাই, এই সাহায্যই হল দেবশক্তির প্রথম উপস্থিতি। সিংহ রাশির জন্য এটা সেই সময় যখন মহাকাল নিজেই আপনার সময়চক্র ঘুরিয়ে দিচ্ছেন। যে গ্রহগুলো এতদিন বাধা তৈরি করেছিল, এখন তারাই আপনাকে এগিয়ে দেবে। যে কাজে আপনি না শুনতেন, সেই কাজেই এখন হ্যাঁ পাবেন। যে জায়গায় আপনি ব্যর্থ হয়েছিলেন, সেখানেই এবার আপনি গৌরব অর্জন করবেন। দ্বিতীয় পরিবর্তন, অন্তরের শান্তি ও আধ্যাত্মিক জাগরণ। এই 10 দিন, 13-23 নভেম্বর আপনাকে ভিতর থেকে বদলে দেবে। আপনি দেখবেন আপনার মনের উদ্বেগ, ভয়, রাগ, অভিমান সব ধীরে ধীরে গলে যাচ্ছে। তার জায়গায় আসছে এক অদ্ভুত শান্তি, এক দৃঢ়তা, যেন কেউ অদৃশ্যভাবে আপনাকে আশ্বস্ত করছে, ভয় করো না, আমি আছি। এটাই হল দেবশক্তির আসল চিহ্ন। এই শক্তি শুধুই বাইরে নয়, এখন আপনার ভিতরেও প্রবেশ করছে। আপনি ধীরে ধীরে এমন সব সিদ্ধান্ত নিতে শুরু করবেন যেগুলি আগে নিতে পারতেন না। কোনো পুরনো অভ্যাস আপনি নিজে থেকেই ছেড়ে দেবেন, যেমন ক্রোধ, আলসেমি বা সন্দেহ। এই পরিবর্তন আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে, আর এই আত্মবিশ্বাসী আপনার জীবনের পথ খুলে দেবে। মনে রাখবেন, যখন মন শান্ত থাকে, তখনই ঈশ্বর আপনার কানে কথা বলেন। এই শান্তি হল তাঁর কৃপা। তৃতীয় পরিবর্তন, শত্রুর পতন ও রক্ষাকবচ সক্রিয় হওয়া। যাদের আপনি মনে মনে ভয় পেতেন, যারা আপনার পথে বাধা দিচ্ছিল, তারা নিজেরাই ধীরে ধীরে দুর্বল হতে শুরু করবে। এটি কোনো প্রতিশোধ নয়, এটি কর্মের প্রতিফল। নাগদেবতা কখনো কাউকে অকারণে শাস্তি দেয় না, কিন্তু যিনি ভক্তের ক্ষতি করেন, তাকে সময় শিক্ষা দেয়। এই সময়ে 13-23 নভেম্বর যদি আপনার চারপাশে কারো মুখোশ খুলে পড়ে যায়, যদি কেউ নিজের ভুলে পড়ে ধরা খায়, তবে বুঝবেন দেবশক্তি ন্যায়ের কাজ শুরু করেছে। আপনি শুধু নীরব থাকুন, বিচার ঈশ্বরের হাতে ছেড়ে দিন।
আপনার রক্ষাকবচ এখন সম্পূর্ণ সক্রিয়। রাতের বেলায় ঘুমের আগে চোখ বন্ধ করে ভোলেনাথের নাম নিন, ও নমঃ শিবায়, জয় নাগদেবতা। আপনি নিজেই টের পাবেন এক শক্তির ঢেউ আপনাকে ঘিরে রেখেছে। দেবশক্তির স্থায়ী উপস্থিতির তিনটি লক্ষণ। এক, আপনি বারবার ধূপের গন্ধ বা বিল্বপাতার উপস্থিতি অনুভব করবেন, এমনকি কেউ জ্বালায়নি তবু গন্ধ আসবে। দুই, ঘরের ভিতর অকারণে বাতাস বা শীতল অনুভূতি হবে, যেন কেউ শান্তভাবে পাশে আছে। তিন, রাতে বা প্রার্থনার সময় আপনি অনুভব করবেন আপনার শরীর হালকা, মন আনন্দময়, আর চোখ বন্ধ করলে শিবের প্রতিমা বা সাপের ছায়া দেখা দেবে। এই তিনটি লক্ষণ মানেই নাগদেবতা এখন আপনার সঙ্গে স্থায়ীভাবে অবস্থান করছেন। সিংহ রাশি, এই সময়ে আপনার জীবন নতুন এক অধ্যায়ে প্রবেশ করছে। আপনার পুরনো দুঃখ, ব্যর্থতা, ভয় সব শেষ। ভোলেনাথের আশীর্বাদ এখন আপনার ঘরে স্থায়ীভাবে জেগে উঠেছে। শুধু প্রতিদিন ভক্তিভরে নাম নিন, সত্য পথে চলুন আর কৃতজ্ঞ থাকুন। কারণ এখন থেকে আপনার জীবন হবে আশীর্বাদের পথে, আর আপনি হবেন সেই নির্বাচিত আত্মা যাকে দেবশক্তি রক্ষা করছে।